কয়েকজন স্কুল পড়ুয়া খেলার ছলে শুরু করেছিল পুজো, সেই পুজোই বর্তমানে সামিল হয়েছে এলাকার আট থেকে আশি বয়সের মানুষ। এই পুজোকে কেন্দ্র করেই বর্তমানে কয়েকদিন ব্যাপী অনুষ্ঠান। সেদিনের খেলার ছলে শুরু হওয়া পুজো বর্তমানে সাড়ম্বরে আলোকসজ্জা থেকে মণ্ডপ সজ্জায় দারুণভাবে মন কেড়েছে স্থানীয় মানুষের।
কমপ্লিট হচ্ছে পাঁচ বছর আজকে পূর্তি হলো। আগে খুব ছোট করে করা হতো পুজোটা, তখন বাচ্চারা আনন্দ করার জন্য যা শুরু করেছিল, মানে কেউ সিরিয়াস অতটা তখন ছিল না। হ্যাঁ, একদম শুরু করেছিল যখন, তখন বাচ্চারা করতো, কিন্তু এখন ধীরে ধীরে আপগ্রেড হয়েছে। এখন বাচ্চাদের সাথে বড়রাও সহযোগিতা করছে, যেরকম দেখতে পাচ্ছেন বড়রা সহযোগিতা করার দরুন কিন্তু এত বড় করে এটা আয়োজন করতে পেরেছি আমরা। হ্যাঁ, স্কুল পড়ুয়ারা করেছিল, এবারে আমরা বড়রাও আস্তে আস্তে সাপোর্ট দিয়ে এটাকে একটু বাড়িয়েছি, আপগ্রেড করেছি। এটা লক্ষ্মী পুজোর থেকেই শুরু হয়ে যায়, লক্ষ্মী পুজো থেকেই স্টার্ট হয়ে যায় আমাদের প্রস্তুতি অলরেডি। হ্যাঁ, মিনিমাম তো এই পনেরো কুড়ি জন মিলে মেনলি উদ্যোক্তা আর কি সব।
এক এক করে এবার পঞ্চম বর্ষে এবারের আরও আকর্ষণীয় মণ্ডপ। মাটির পাত্র, বাঁশ, কাঠ দিয়ে তৈরি মণ্ডপ নিজেরাই তিল তিল করে গড়েছে।
দিয়ে পুজো করতাম, তখন ছোটো ঠাকুর নিয়ে আসতাম। আস্তে আস্তে ছোটো থেকে বড়ো আস্তে আস্তে হচ্ছে। আগামী দিনে আরও বড়ো করব, ঠিক আছে। সবার সবাই সহযোগিতা থাকলে আর হবে। একসঙ্গে আমাদের পুরো বাড়ি ফ্যামিলি সবাই মিলে করি।
এখানে যেইভাবে এই ভাইয়েরা যেইভাবে পুজোটা করে খরচা করে, আমার খুব খুশি। যেইভাবে অনুষ্ঠান করে, মানে কি বলবো বলার মতো নয়। তাদের প্ল্যানে এই এই এইভাবে যে প্যান্ডেলটা করেছে, এটা আমার গর্ব।
খুব বড় বাজেট না হলেও পাড়ার এই ছোট্ট মণ্ডপেই রয়েছে তাদের অগাধ আনন্দ। সকাল থেকে সন্ধ্যা মাতৃ আরাধনার পাশাপাশি চলছে জমিয়ে আড্ডা।
আমরা সবাই মিলে করি পুজোটা। আগে থেকে খুবই ছোটো করে হতো, আজ পাঁচ বছরে আমরা অনেকটাই বড় করে করতে পেরেছি। আগামী দিন আরও বড় করে করব।
মানে একেবারে শুরুটা কিভাবে হয়েছিল এবং সেখানে
শুরুটা একদম একদম ছোটো ঠাকুর এনেই হয়েছিল, একদম একদম ছোট্ট ঠাকুর এনে।
কারা কিভাবে আহ, শুরুটা করেছিল?
আমরা পাঁচ ছজন মিলেই ছিলাম, বাড়ির সবাই মিলেই হয় পুজোটা। এখন আরও গ্রামবাসীবৃন্দ এসে সবাই মিলেই হয়, নিজেরাই করি, সমস্ত কিছু নিজেরাই করি। এই হচ্ছে এবার আমার আছে, সবাই দেয়, কিছু স্পন্সার করে সবাই, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
পাড়ার সকলেই অংশ নিয়েছেন। আট থেকে আশি বয়সের মানুষ মণ্ডপ প্রাঙ্গণে হাজির হচ্ছে সকাল থেকে সন্ধ্যা। আর এই পুজোর প্রধান উদ্যোক্তা হলো পনেরো কুড়ি জন, পুরুষ মহিলা উভয়ই নানা দায়িত্ব ভাগ করে নিয়েছে। গত প্রায় এক মাস চেষ্টায় তৈরি হয়েছে মণ্ডপ। কেউ স্কুলের টিফিন বাঁচিয়ে সামান্য টাকা তুলে দিয়েছে, কেউ আবার হাত খরচ বাঁচিয়ে এগিয়ে এসেছে নিজেদের এই পুজোকে আরও আলোকিত, আরও আনন্দময় করতে।